কোন মন্ত্রণালয়ে কত পদ খালি? সরকারি প্রশাসনে অনুমোদিত উনিশ লাখ একশো একান্ন পদের বিপরীতে কর্মকর্তা ও কর্মচারী রয়েছে তেরো লাখ ছিয়ানব্বই হাজার আটশো আঠারো জন। বর্তমানে চার লাখ উননব্বই হাজার নয়শো ছিয়াত্তর পদ শূন্য রয়েছে। প্রকাশিত সর্বশেষ বেসামরিক কর্মকর্তা কর্মচারীর পরিসংখ্যান অনুযায়ী সবচেয়ে বেশি পদ খালি আছে স্বাস্থ্য মন্ত্রণালয়ে। এই মন্ত্রণালয়ের অধীন দপ্তর ও সংস্থায় শূন্য পদের সংখ্যা চুয়াত্তর হাজার পাঁচশো চুয়াত্তরটি। দ্বিতীয় সর্বোচ্চ চুয়াল্লিশ হাজার সাতশো নব্বইটি পদ খালি আছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে। দুই মন্ত্রণালয়ের মোট শূন্য পদের সংখ্যা এক লাখ উনিশ হাজার তিনশো চৌষট্টিটি। অর্থ মন্ত্রণালয়ের অধীন দপ্তর ও সংস্থায় শূন্য পদ রয়েছে ছাব্বিশ হাজার একশো চুয়াত্তরটি। রেল মন্ত্রণালয়ে শূন্য পদ পনেরো হাজার একশো তেরোটি। কৃষি মন্ত্রণালয়ে নয় হাজার সাতশো ছিয়ানব্বই, প্রতিরক্ষা মন্ত্রণালয়ে ছয় হাজার দুইশো চুয়াত্তর, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ে পাঁচশো সাতাশি, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ে পাঁচশো পঁচাশি, শিক্ষা মন্ত্রণালয়ে আট হাজার পাঁচশো উননব্বই ও নির্বাচন কমিশনে রয়েছে পাঁচশো একষট্টি। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীন দপ্তর ও সংস্থায় শূন্য পদের সংখ্যা দুই হাজার দুইশো চুয়াত্তর, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে সাত হাজার চারশো সাত, খাদ্য মন্ত্রণালয়ে ছয় হাজার আটানব্বই, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বিশ হাজার তিনশো উননব্বই, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ে দুই হাজার দুইটি, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ে দুই হাজার পঁয়তাল্লিশ, বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে আটশো সাঁইত্রিশটি শূন্যপদ রয়েছে। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীন দপ্তর ও সংস্থায় খালি পদের সংখ্যা এক হাজার সাতান্ন, ভূমি মন্ত্রণালয়ে চার হাজার সতেরো, আইন মন্ত্রণালয়ে এক হাজার ছয়শো একানব্বই, স্থানীয় সরকার বিভাগে চার হাজার নয়শো অষ্টআশি, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ে নয় হাজার একশো বত্রিশ, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ে চার হাজার তিনশো নিরানব্বই, জনপ্রশাসন মন্ত্রণালয়ে শূন্য পদের সংখ্যা এক হাজার একশো পঞ্চান্ন। এছাড়া সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের অধীন দপ্তর ও সংস্থায় শূন্য পদের সংখ্যা চার হাজার পাঁচশো একত্রিশ, পরিকল্পনা মন্ত্রণালয় এক হাজার সাতশো ছিয়াত্তর, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় চারশো তিন, প্রধানমন্ত্রীর কার্যালয় দুই হাজার একশো চল্লিশ, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে এক হাজার নয়শো চুয়াল্লিশ, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় ছয়শো চব্বিশ, যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এক হাজার দুইশো চোদ্দ এবং বাণিজ্য মন্ত্রণালয়ে শূন্য পদের সংখ্যা আড়াইশোটি। বেসরকারি কর্মকর্তা কর্মচারীর পরিসংখ্যান দুই হাজার একুশ অনুসারে সরকারি মোট পদের সংখ্যা উনিশ লাখ তেরো হাজার বাউান্ন, কর্মরত আছে পনেরো লাখ চুয়ান্ন হাজার নয়শো সাতাশ জন, শূন্য পদ তিন লাখ আটান্ন হাজার একশো পঁচিশ, প্রথম শ্রেণীর পদ খালি আছে তেতাল্লিশ হাজার তিনশো ছত্রিশটি। সবচেয়ে বেশি শূন্য পদ তৃতীয় শ্রেণীর, এতে এক লাখ একান্ন হাজার পাঁচশো আটচল্লিশটি পদ খালি। এরপর পদ খালি রয়েছে চতুর্থ শ্রেণীতে, এখানে এক লাখ বাইশ হাজার ছয়শো আশিটি পদ খালি। দ্বিতীয় শ্রেণীতে শূন্য পদের সংখ্যা চল্লিশ হাজার পাঁচশো একষট্টিটি।